তুমি কি কখনো এমন কিছু চেয়েছ যেটা তোমার নাগালের বাইরে মনে হয়েছে? হয়তো একটা সুযোগ, একটা সম্পর্ক, একটা পরিবর্তন। আর তুমি চুপচাপ মনে মনে বলেছ, ইউনিভার্স দয়া করে, এটা যেন হয়ে যায়। এই কথাটা আমরা অনেকেই বলি, কিন্তু কখনো ভেবে দেখেছ ইউনিভার্সের কাছে অনুরোধ করার আসল মানে কি? অথবা ইউনিভার্স বলতে আমরা ঠিক কি বুঝি? ইউনিভার্স আসলে কি? আমরা সাধারণত ইউনিভার্স মানে আকাশ, তারা, গ্রহ, মহাবিশ্ব, এই বিশাল কিছু ভাবি। কিন্তু আসলে ইউনিভার্স মানে শুধু বাইরের মহাকাশ না, এটা সেই সত্তা যেটার সঙ্গে তুমি, আমি সব কিছু সংযুক্ত। বিজ্ঞান বলছে এই মহাবিশ্বের সবকিছুই শক্তির এক বিশেষ কম্পনে তৈরি। আর প্রতিটি মানুষের চিন্তা, অনুভূতি, বিশ্বাস সবই এক ধরনের কম্পন বা তরঙ্গ। তুমি যখন কিছু ভাবো, ইউনিভার্স সেই ভাবনার কম্পন গ্রহণ করে। তুমি যখন কিছু চাও, ইউনিভার্স সেটার প্রতিক্রিয়া পাঠায়। তুমি যা বিশ্বাস করো, ইউনিভার্স সেটাকেই বাস্তব করার চেষ্টা করে। তাই বলা হয়, তুমি যা চাও তা নয়, তুমি যা তাই তুমি আকর্ষণ করো। প্রথম ধাপ, পরিষ্কারভাবে জানা তুমি আসলে কি চাও। ধরো তুমি বলছো, আমি সুখী হতে চাই। ইউনিভার্স বলবে, ঠিক আছে, কিন্তু সুখ মানে কি তোমার কাছে? সুখ কারো কাছে প্রিয় মানুষটাকে পাশে পাওয়া, কারো কাছে নিজের লক্ষ্য পূরণ করা, আর কারো কাছে মন শান্ত থাকা। তুমি যদি নিজেই স্পষ্ট না হও, ইউনিভার্সও বিভ্রান্ত হয়। তুমি যত পরিষ্কারভাবে নিজের ইচ্ছে প্রকাশ করবে, তত সহজে ইউনিভার্স তোমার বার্তাটা বুঝবে। তাই তুমি যা চাও সেটা লিখে ফেলো। কাগজে স্পষ্ট করে লেখো, আমি কেমন জীবন চাই, কেমন মানুষ হতে চাই, কেমন অনুভব করতে চাই। শুধু চাওয়া নয়, সেটার কারণটাও লেখো। কারণ ইউনিভার্স শুধু শব্দ নয়, উদ্দেশ্য বুঝতে চায়। দ্বিতীয় ধাপ, বিশ্বাস করা যে এটা সম্ভব। এখানেই বেশিরভাগ মানুষ ব্যর্থ হয়। তারা চায়, কিন্তু মনে বিশ্বাস থাকে না। তাদের ভিতরের কণ্ঠটা বলে, আমার পক্ষে সম্ভব না। আর ঠিক সেই ভয়টাই ইউনিভার্স গ্রহণ করে। ইউনিভার্স তোমার মুখের কথা শোনে না, সে শোনে তোমার কম্পন, অর্থাৎ তোমার ভেতরের অনুভূতি। তুমি যদি ভয় আর সন্দেহে ভরা কম্পন পাঠাও, ইউনিভার্স তেমনই পরিস্থিতি ফেরত পাঠায়। কিন্তু তুমি যদি বিশ্বাস আর ইতিবাচক অনুভূতি পাঠাও, ইউনিভার্স তত দ্রুত সেটার প্রতিফলন ঘটায়। তাই প্রতিদিন সকালে নিজেকে বলো, আমি পারব, আমি যোগ্য, আমি ইউনিভার্সের সঙ্গে যুক্ত। এই কথাগুলো বারবার বললে তোমার মন ও মস্তিষ্ক বিশ্বাস করতে শুরু করবে। তৃতীয় ধাপ, কৃতজ্ঞতা প্রকাশ করা, ধন্যবাদ দেওয়া।
ধন্যবাদ, এটা একটাই শব্দ, কিন্তু এর ভেতরে ইউনিভার্সের সবচেয়ে শক্তিশালী কম্পন লুকিয়ে আছে। তুমি যখন কৃতজ্ঞতা প্রকাশ করো, তুমি ইউনিভার্সকে জানাও যে তুমি ইতিমধ্যেই সমৃদ্ধ। তুমি ঘাটতির দিকে নয়, প্রাচুর্যের দিকে মন দিচ্ছ। আর ইউনিভার্স সেই ভাবনাকেই আরও বাড়িয়ে তোলে। প্রতিদিন ঘুমানোর আগে নিজের জীবনে তিনটি জিনিস লেখো যার জন্য তুমি কৃতজ্ঞ। হয়তো আজকের হাসিটা, একটা ছোট সাহায্য, অথবা একটা নতুন সুযোগ। এই অভ্যাসটা তোমার চিন্তার ধরন বদলে দেবে। চতুর্থ ধাপ, অনুভব করা যেন সেটা ইতিমধ্যেই ঘটেছে। এটাকেই বলে বাস্তব রূপ দেওয়ার হৃদয়। ধরো তুমি একটি সুযোগ চাও, হয়তো একটা চাকরি বা বৃত্তি। চোখ বন্ধ করে অনুভব করো তুমি সেই জায়গায় আছো, সেই খুশিটা পাচ্ছ, সেই পরিবেশে আছো। তোমার মস্তিষ্ক বাস্তব আর কল্পনার পার্থক্য বোঝে না। তুমি যখন সেই অনুভূতিতে বাঁচো, তখন তোমার শরীর, মন, কাজ সব সেই দিকেই এগোতে শুরু করে। এই কৌশলটা ব্যবহার করো প্রতিদিন পাঁচ মিনিট। এটাকে বলে চিন্তার ছবি তৈরি করা, মনচিত্র গঠন। ইউনিভার্স তখন তোমার অনুভূতির প্রতিক্রিয়া পাঠাতে শুরু করবে। পঞ্চম ধাপ, ছেড়ে দাও ফলাফলের চিন্তা। এটা সবচেয়ে কঠিন ধাপ, কারণ আমরা চাই সবকিছু আমাদের সময়মতো হোক। কিন্তু ইউনিভার্সের সময় আলাদা। যখন তুমি ফলাফলের চিন্তা ছাড়ো, তুমি ইউনিভার্সকে কাজ করার জায়গা দাও। তুমি বলছো, আমি বিশ্বাস রাখছি, যেভাবেই হোক, যা আমার জন্য সঠিক সেটাই ঘটবে। এটাই আসল ছেড়ে দেওয়ার ধাপ। যখন তুমি কিছু চাও কিন্তু সেটা না পাওয়ার ভয় থেকে মুক্ত থাকো, তখন ইউনিভার্স তোমাকে সবচেয়ে সুন্দরভাবে পুরস্কার দেয়। ইউনিভার্সের কাছে অনুরোধ মানে কোনো জাদু নয়, এটা এক ধরনের মানসিক বিজ্ঞান। তুমি যা ভাবো তাই ধীরে ধীরে বাস্তবে পরিণত হয়। তুমি যদি ভালো চিন্তা করো, ভালো জিনিস আসবেই। তুমি যদি ভয় পাও, ভয়ই ফিরে আসবে। ইউনিভার্স সবসময় তোমার কম্পনের সঙ্গে কাজ করে। তাই আজ থেকে নিজের চিন্তা, বিশ্বাস আর কথাগুলোর প্রতি সতর্ক হও। মনে রেখো, তুমি ইউনিভার্সের একটা ছোট্ট অংশ। তোমার ভেতরেই তার শক্তি আছে। যখন তুমি নিজের সঙ্গে শান্তিতে থাকবে, ইউনিভার্স তোমার পক্ষে কাজ করবে। যখন তুমি নিজের প্রতি বিশ্বাস রাখবে, ইউনিভার্স তোমার পথে আলো ফেলবে। ইউনিভার্স তোমার শত্রু না, তোমার প্রতিচ্ছবি। তুমি যেমন ভাববে, ইউনিভার্স তেমনই হয়ে উঠবে।